ফুজালা সম্মেলনের মুহতারাম সদর, মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনের সোহবতে আল্লাহ তাআলা দ্বীনি মাহফিলে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, মহাব্বতে ভক্তি ভরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিকাল থেকেই হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন এবং আমার পর বড়রা কথা বলবেন। বরকতের নিয়তে আমি সূরায়ে মায়েদা থেকে 35 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, দুই জায়গা থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের কানে পৌঁছানোর এরাদা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বুজুর্গদের নকল করে আপনাদের কানে তাকরার করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আমিন।
কোরআনে হাকিমে এমন কিছু আয়াতে কারিমা আছে, যে আয়াতে কারিমাগুলো বিশেষ সময়ে, বিশেষ মুহূর্তে অধিক পরিমাণে তিলাওয়াত করা হয়। যেমন জুমার নামাজের খুতবার মধ্যে সূরা নাহাল থেকে আয়াতে কারিমা নাম্বার 90, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ইলা আখিরিল আয়া। এই আয়াতটা অনেক বেশি পড়া হয় সব মসজিদে, সকল খতিবরা এটা খুতবায় তেলাওয়াত করেন। যেখানেই মুসলমানের বিবাহ সংঘটিত হয়, বিবাহের একটি খুতবা হয়, বিবাহের খুতবার মধ্যে কিছু আয়াতে কারিমা, বিশেষভাবে তিনটা আয়াত ইহতিমামের সাথে তেলাওয়াত করা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আবার সূরা নিসার পয়লা আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়া। আবার পড়া হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইলা আখিরিল আয়া। এই তিনটা আয়াত ইহতিমামের সাথে বিবাহের খুতবার মধ্যে পাঠ করা হয়। মাশায়েখিন হযরতগণ যখন বাইআত ও তালকিনের খুতবা প্রদান করেন, তখন মাশায়েখরা কিছু আয়াতে কারিমা তাদের খুতবার মধ্যে ইহতিমামের সাথে পড়েন। তার ভেতরে একটা আয়াত হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আর আরেকটা আয়াত হলো যেটা আমি আমার খুতবায় পড়েছি, সূরা মায়েদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। মাশায়েখরা এই আয়াত পড়ে সালেকিনদেরকে এই আয়াতের বরকত দেওয়ার চেষ্টা করেন এবং সহজ আমলের মাধ্যমেও আল্লাহ পাক পর্যন্ত পৌঁছার ওসিলা এটা প্রস্তুত করার উৎসাহ দিতে থাকে। কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে, উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা প্রায় 89 জায়গায় আমাদেরকে ইমানদার বলে ডেকেছেন, যেটা পৃথিবীর কোন পয়গম্বরের কোন উম্মতকে আল্লাহ পাক ইমানদার বলে ডাক দেন নাই সম্বোধন করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই সম্বোধনটা উম্মতে মুসলিমার জন্য খাস। আল্লাহ পাক বিশেষভাবে এই উম্মতকে ইমানদার বলে অসংখ্য জায়গায়, 89 জায়গায় কোরআন মজিদের ভেতরে ডাকছেন, হে আমার প্রিয় ইমানদার বান্দাবান্দিরা। অন্যান্য উম্মতকে ইয়া আইয়ুহান নাস বলে ডেকেছেন অথবা গোত্রীয় সম্বোধনে ডেকেছেন, কিন্তু বিশ্ব নবীর উম্মতকে আল্লাহ তাআলা ইমানদার বলে বিশেষভাবে ডাকছেন। আল্লাহ পাকের এই ডাকটা এই উম্মতের জন্য আল্লাহ পাকের ভালোবাসার বিশেষ বহির্প্রকাশ, কারণ এই ডাকটা নিসবতি ডাক।
যেমন বাবা যদি তার সন্তানকে নাম ধরে ডাক দেয়, এতে মোহাব্বত যতটুকুন প্রকাশ পায়, যদি বাবা তার সন্তানকে আব্বু বলে দেয়, এটা নিসবতি ডাক, এর মধ্যে মোহাব্বত অধিক প্রকাশ পায়। সন্তান বুঝে আব্বা আমার ভালোবাসায় গদগদ। যদি মেয়েকে নাম ধরে ডাক দেয়, এই সালমা, আয়েশা, যতটুকুন খুশি হবে, যদি বাবা বলে আম্মু এদিকে আসো, তো মেয়েটা বেশি খুশি হয়, কারণ আব্বু আম্মু বলে সন্তানকে সম্বোধন, এটা নিসবতি সম্বোধন, ভালোবাসার বহির্প্রকাশ এই নিসবতের শব্দের মাধ্যমে অধিক হয়। ঠিক ওই রকম উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা ইমানদার বলে বলে যে ডেকেছেন, এই ডাকগুলো দিয়া মোহাব্বত প্রকাশ করেছেন। এই আমার বন্ধুর উম্মতেরা, তোমাদের কালমা কিন্তু আমি গ্রহণ করেছি, তোমরা আমার ইমানদার বান্দা। ডাকের মাধ্যমে আল্লাহ আল্লাহর ভালোবাসা বন্ধুর উম্মতের জন্য প্রকাশ করছেন। ওই রকমই একটা আহ্বান আমার তিলাওয়াতকৃত আয়াতের শুরুতেও আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, প্রিয় ইমানদার বান্দা বান্দিরা। ডেকে তারপরে আল্লাহ পাক বললেন, তোমরা তিন কাম করো, তাইলে সহজে আমার কাছে পৌঁছতে পারবে, সফল হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। তিনটা কাজ করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমরা বাহানা প্রস্তুত করো, বাহানা তালাশ করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা, মুজাহাদা অব্যাহত রাখো। কোনোভাবে যদি বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে, এটা প্রকাশ পায়। ইমানদারের হৃদয়ে আল্লাহর ভয় আছে, কোনোভাবে যদি প্রকাশ পায়, কোন নেক আমলের মাধ্যমে যদি বান্দার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে, এটা প্রকাশ পায়। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমলে সালেহের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছার বাহানা খুঁজতেছে সে। ছোট ছোট নেক আমল গুলো ছাড়ে না। আর আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা, মেহনত বান্দা জারি রেখেছে। হার কিসমের মুজাহাদা সে করতে রাজি, বদনি মুজাহাদা, জিসমানি, মালি মুজাহাদা, এমনকি জীবন দানের মাধ্যমেও রব পাওয়ার মুজাহাদা। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। যেই মুজাহাদা করলে রবের পাওয়া যায়, সেই মুজাহাদাই তুমি করবা, হক আদায় করে মুজাহাদা করবা। প্রয়োজনে জীবন দিয়ে হলেও রব পাওয়ার মুজাহাদায় তুমি জীবনের কোরবানি দিতে প্রস্তুত হয়ে যাবা। যদি এই অবস্থা তিনটা কোনো ইমানদারের মধ্যে প্রকাশ পায়, মহান রব্বুল আলামিন বান্দাকে সফল বান্দা হিসেবে স্বীকৃতি দিয়া গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে লেখা নেয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই উম্মতের প্রতি বিশেষ ভালোবাসা। এটা কোনোভাবে যদি বান্দার প্রকাশ করে, সে আল্লাহকে ভয় পায়, হতে পারে এই ভয়টা একটা শব্দের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা ছোট্ট কোনো কর্মের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা যে কোনো ভাব ধরে প্রকাশ করছে, চোখের পানি ফেলে হোক, নাদামাত আর লজ্জা তার চেহারার ভেতরে ফুটায় হোক, সে আল্লাহকে ভয় পায় এটা প্রকাশ করছে। রবের ভয় পায় এটা যদি কোনো বান্দা প্রকাশ করে তো রবের গুসা থেমে যায়। আমি অনেক সময় উদাহরণ দিয়া বলি, মা যখন বাবার কাছে সন্তানের জন্য নালিশ করে, এই যে তোমার পোলার জ্বালায় বাঁচি না, এই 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 কাম করছে, বিচার করো। মায়েরা অনেক সময় বাপের কাছে বিচার দেয় না, এই কানে শোনেন? কান ভালো? শুধু কান ভালো না হাত পাও ভালো? কার কার হাত ভালো দেখি তো? এক হাত ভালো না দোনো হাত ভালো? হাতে শক্তি আছে নাই? শক্তি থাকলে নাড়াচাড়া দেন দেখি। মাশাআল্লাহ, হাত তো ভালো, কানও ভালো, কানও ভালো, মুখও ভালো, মুখ ভালো, অচল না সচল? যদি সচল থাকে, সচল হালতটা আল্লাহকে খুশি করার জন্য একটু প্রকাশ করেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দ দিয়া মুখের শক্তি সর্বোচ্চ প্রকাশ করাটা ঈমান। এজন্য আল্লাহু আকবারের ধ্বনি জোরে বলা সুন্নাত। জোরে আওয়াজ করে বলেন, মুখের শক্তি দিয়ে বলেন, আওয়াজ করে হৃদয় থেকে জোরে সরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এই আপনারা যেমন আমার কথা শুনতেছেন এবং বুঝতেছেন, ওইভাবে আমার দিকে তাওয়াজ্জুহ এইদিকে রাখেন। আমি কিন্তু অল্প সময়ে এখানে শিডিউল, আমার টাইম বেশি নাই, বড়রা এসে পড়ছে তো এই জন্য আমার টাইম কম, মুরব্বীরা বয়ান করবে। তা আমি যেটা বলতেছিলাম যে কোন ভাবে প্রকাশ করবে যে সে ইমানদার হিসাবে কাকে ভয় পায়। আমি অনেক সময় উদাহরণ দিই, মায়েরা অনেক সময় বাপের কাছে বিচার দেয়, তোমার এই ছেলের জ্বালায় বাঁচি না, তোমার ছেলে এটা করছে, এই কাম করছে, এই কাম করছে। আকামগুলা শোনার পরে বাবা বুঝে যে এটা এখন একমাত্র লাঠি খাওয়ার উপযুক্ত। এটাও বাপেরা বুঝা লাগে, বিচারের স্টাইলটা এরকম হয়েছে। বাপ যখন বুঝে যে এটা লাঠি খাওয়ার উপযুক্ত, লাঠি লয়ে বাবা ঠিকই দাওয়া দেয়। দাওয়া দিলে পরে যদি সন্তান এরকম ভাব করে যে তোমার লাঠি আমি ডরাই না, তাহলে তখন বাপে কি লাঠির ডর শেষ পর্যন্ত দেখায়, পিডায়া ফাড়ায়া দেয়। তুই লাঠিরে ভয় পাস না, দেখ লাঠির নিচে কি আছে। আর যদি বাবারে দেখাই সন্তান কাঁপতে শুরু করে আর ওর চোখ দিয়ে যদি পানি বাইর হয়ে যায়, ভালোবাসার জায়গায় তার পিতা তাকে ডান্ডা দেখাইছে, লাঠি নিয়ে আইতাছে, এটা দেখে কাঁপতাছে। যদি খালি কাঁপাকাঁপি শুরু করে বাবার ভয়টা সন্তান প্রকাশ করে ফেলায়, পেছন থেকে জননী আর নীরব থাকে না, বাবার হাতের লাঠিটা টান দিয়ে ধইরা আবার যে বিচার দিছে হেই ফিরায় আর কয়, থাক ডরাইছেই তো, আর করবো না, ছেড়ে দেন। বাবার চাইতে আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ কোটি, মায়ের চাইতে কোটি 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 গুণ বেশি ভালোবাসে। রাগ হইয়া গুসা হইয়া ফেরেশতা করে বইলা ফেলে, ধর এটা তো তোকে ফেল, এটা আমার গোলাম না, কৃতকর্মের কারণে শাস্তি অবধারিত করে ফেলায়। আর বান্দার চোখে যদি পানি সহ বান্দা নাদামাত আর লজ্জা লইয়া ভীতি সহকারে কেঁদে দিয়ে যদি একবার মুখে বাইর করে আস্তাগফিরুল্লাহ, উঠলে আল্লাহ তাআলা বলে, গুনাহ করছিল ছিলাম, আবার আমার জালাল, আমার কাহার, আমার আযাব, আমার গজব রে ভয় পাইছে। দেখোস না কান্দে, দেখোস না আযাব থেকে বাঁচতে চায়, ওর তাকওয়ার দিকে তাকাইয়া আমি এখন ওর প্রতি দুর্বল হয়ে গেছি। ফেরেশতারা আযাব দিস না, আমি মাফ করে দিলাম।
ধরিস না ওরে, কিন্তু কোন ভাবে কোন না কাজে এই তাকওয়াল্লাহ বান্দার প্রকাশ পাইতে হবে, পাইতে হইব। ভূমিকম্পরে ডরাও হেটা প্রকাশ করলা, আল্লাহরে ডরাও এটা প্রকাশ করো না কেন?
ভূমিকম্পকে ভয় পাও, তাই উঠে উঠে দৌড় দিছো, নড়াচড়া হইছে আর দৌড় দিয়ে নিচে নামতেছে।
তুমি বাঘের ভয় পাও, সাপের ভয় পাও, বিড়ালেরও ভয় পাও। বিড়াল যদি করে উঠে ডরাও,
বোঝা যায় ডরাও,
চেহারায় ডর ভয় আছে। কুকুর যদি তোমার দিকে দৌড় দেয় তো তুমি ভয় পাও। তুমি আহকামুল হাকিমিন আল্লাহকে ভয় পাও, এটা প্রকাশ করতে তুমি পারো না। আসলে তুমি আল্লাহর ভয়ে ভীত কোনো বান্দা না। তুমি দলকে ভয় পাও, নেতাকে ভয় পাও, মোদিরে ভয় পাও, আমেরিকারে ভয় পাও,
আল্লাহকে ভয় পাও না কেন? কেন ভয় পাও না আল্লাহকে? ওই কথাটাই আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, ভয় করো। কেউ যদি আদনা দরজার ভয় প্রকাশ করে ফেলায়, বুখারী শরীফে আছে, আল্লাহ তারে মাফ করে দেয়। 100 গুণ করে ভয়ে কয় আমি তওবা করব। এক খুনি খুন করছে কয়টা, কিন্তু তার হৃদয়ে রবের ভয় দেখা দিয়েছে। এবার তওবার জন্য বারারা থেকে ফাজারা, ফাজারা থেকে সফর করে বারারা, নেককারের কাছে আসবে, ওলি বুজুর্গের কাছে আসবে। পথ চলতে আরম্ভ করেছে, মুজাহাদা করতেছে তওবা করার। মাঝ রাস্তা পর্যন্ত আসছে, চেষ্টাটা অব্যাহত রাখছে।
সে তার রবকে চায়, সে দোজখের আগুন বরদাস্ত করতে পারবে না, সে আযাব থেকে বাঁচতে চায়।
বারারা অঞ্চলে যে বুজুর্গ থাকে তার দিকে সফর শুরু করেছে। রাস্তার মাঝখানে এসে আর হায়াতটা শেষ হয়ে গেছে। আল্লাহ পাক বলে, আমার আযাব থেকে বাঁচার চেষ্টা যে করলো তাকেও আযাবে দিয়া আমি গ্রেফতার করবো না রে ফেরেশতা, যা ওকে আমি মাফ করে দিছি, রুহকারীরা আইছে জান্নাতে নিয়ে যেতে, আর পাপ বেশি যেহেতু 100 খুনের আসামি, আযাবের ফিরিস্তারাও এসেছে। আল্লাহ পাক আবার তৃতীয় উকিল নিযুক্ত করছে ভয়ের কারণে। উকিল নিযুক্ত করে কয়, তুই দলে টানাটানি করিস না, দেখ অলির বাড়ির দিকে বেশি আগাইছে না নিজের বাড়ির দিকে আছে, নিজের বাড়ির দিকে আসলে দোজখিরা লয়ে যায়, আর যদি অলির বাড়ির দিকে তওবার জন্য আগায় থাকে তাহলে এটারে তওবা হয়ে গেছে, তাহলে আল্লাহ কবুল করছে, যা এটাকে তাহলে জান্নাতের সীমানায় লয়ে যায়। আল্লাহ পাক সামান্য চেষ্টাকে মুজাহাদাকে বাহানা বানাইছে। আল্লাহ পাকের ভয় যে মুজাহাদার মধ্যে প্রকাশ পেয়েছে, রব্বুল আলামিন 100 খুনের আসামির 100 খুনের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে বান্দাকে জান্নাত দিয়ে দিছে।
আল্লাহর রাসূল বলেছেন, বনি ইসরাইলে এক লোক ছিল, ওয়াকিআতু বনি ইসরাইল, এই শিরোনামে বুখারী শরীফে যে ঘটনাগুলো বর্ণিত আছে তার ভেতরে একটা হলো কাফন চোরের ঘটনা, যে এ কাফন চুরি করছে সারা জীবন, ভালো কাম একটাও করেনি, কিন্তু তার মৃত্যুর আগে তার হৃদয়ে তাকওয়াল্লাহ দিল। সে মরার আগ দিয়ে তার সন্তানদেরকে ডাইকে বলে, সন্তান।